আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের ষষ্ঠ অধ্যায় মোলের ধারণা ও রাসায়নিক গণনা এই অধ্যায়টির সৃজনশীল নিয়ে আলোচনা করব। আজকের পর্বে আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ আসা সৃজনশীল প্রশ্নটি নিয়ে আলোচনা করব। আমরা এই প্লেলিস্টে এই অধ্যায়ের যতগুলো সিকিউ আছে, অর্থাৎ চব্বিশ সাল, তেইশ সাল, বাইশ সাল, এই সিকিউ গুলো নিয়ে আলোচনা করব। তোমরা যদি সবগুলো ভিডিও দেখো তাহলে হচ্ছে এই অধ্যায়ের কোনো সৃজনশীল নিয়ে তোমাদের আর কোনো ধরনের সমস্যা থাকবে না ইনশাল্লাহ। সো আজকের যে সৃজনশীলটা আমি সিলেক্ট করেছি সেটা হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ। এই সৃজনশীলটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি এই সৃজনশীলটা খুব ভালো করে বুঝে নাও বা ভালো করে সলিউশন করতে পারো বুঝে শুনে, তাহলে কিন্তু তোমরা পরবর্তী প্রায় অনেক সৃজনশীলই তোমরা খুব সহজে সলভ করতে পারবা। হয়তো কিছু সৃজনশীল একটু ডিফারেন্ট টাইপের থাকবে, ওগুলো নিয়েও আমরা আলোচনা করব, কোনো সমস্যা নাই। তবে আজকের সৃজনশীলটা খুব গুরুত্বপূর্ণ। যেমন এইখানে হচ্ছে ঘ নাম্বারটা যে এ ও বি পাত্রে দ্রবণকে মিশ্রিত করলে দ্রবণের প্রকৃতি কেমন হবে, প্রায় ম্যাক্সিমাম সৃজনশীলের ঘ নাম্বারে এই অংশটা থাকে। সুতরাং আজকে যদি এই অংশটা তোমরা বুঝে নাও তাহলে পরবর্তী সৃজনশীলের যেই ঘ নম্বরে এই অংশটা যদি থাকে তাহলে খুব সহজেই তোমরা সলভ করতে পারবা। আর এটার সাথে আরেকটা জিনিস রিলেটেড, সেটা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। সরাসরি অনেক সময় লিমিটিং বিক্রিয়ক বের করতে বলে অথবা প্রকৃতি বের করতে বলে। প্রকৃতি বের করতে বললে একই কথা, ওই লিমিটিং বিক্রিয়ক বের করেই আসলে আমাদেরকে প্রকৃতিটা নির্ণয় করতে হবে, দুইটা কিন্তু সেম জিনিস। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যাই হোক, আজকে আমরা এই সৃজনশীলটা খুব ভালোভাবে সলভ করব, খুব সহজে সলভ করার ট্রাই করব। দেখো উদ্দীপক কেমন ছিল সেটা আগে আমরা একটু দেখে নিই। উদ্দীপক কেমন ছিল যে পাত্র এ এবং পাত্র দুই, দুইটা পাত্র ছিল, একটা পাত্র এ একটা পাত্র বি। পাত্র এতে কস্টিক সোডা দেওয়া ছিল। ওকে, তোমরা জানো কস্টিক সোডা মিনিং হচ্ছে কি সোডিয়াম হাইড্রোক্সাইড। সোডিয়াম হাইড্রোক্সাইডকে কস্টিক সোডা বলা হয়। ওকে, তাহলে পাত্র এতে কস্টিক সোডা রয়েছে দুই গ্রাম এবং পাত্র এ এবং পাত্র বি উভয়ের যে আয়তন সেটা হচ্ছে থ্রি হান্ড্রেড মিলিলিটার, অর্থাৎ তিনশো মিলিলিটার। আর পাত্র বিতে রয়েছে সালফারিক অ্যাসিড দুই গ্রাম। ওকে, এটা হচ্ছে আমাদের উদ্দীপক। এই উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে যে দ্রবণ দ্বয়ের ঘনমাত্রা সমান হবে কি, ব্যাখ্যা করো। গ নম্বরে বলা হয়েছে এ ও বি পাত্রে দ্রবণকে মিশ্রিত করলে দ্রবণের প্রকৃতি কেমন হবে। যাই হোক, আমরা ঘ নাম্বারটা আগে সলিউশন করি। দেখো এখানে আমাদের কি চেয়েছে, ঘনমাত্রা চেয়েছে। ওকে, তাহলে ঘনমাত্রা বের করার জন্য আমরা একটা ফর্মুলা জানি ডিরেক্ট, যে S equal to thousand W divided by M B.
তোমরা জানো এইখানে কোনটার মিনিং কি। তাহলে এটা হচ্ছে ঘনমাত্রা যেটা আমাদেরকে বের করতে বলছে। ডাব্লিউ হচ্ছে ভর, অর্থাৎ পদার্থের ভর। এখানে যেমন যদি এ পাত্রের জন্য বলি তাহলে কস্টিক সোডার ভর কত? দুই গ্রাম। এম হচ্ছে পদার্থের আণবিক ভর, বি হচ্ছে আয়তন। ওকে, আমার যে রাসায়নিক পদার্থটা থাকবে তার আণবিক ভর হচ্ছে কি এম। তাহলে আমাদের দ্রবণ দ্বয়ের, তাহলে এটা দুইটা দ্রবণ, একটা পাত্র এ একটা পাত্র বি। তাহলে পাত্র এ এর জন্য ঘনমাত্রা বের করতে হবে, পাত্র বি এর জন্য ঘনমাত্রা বের করতে হবে। দেখতে হবে এই দুইটার ঘনমাত্রা সেম কিনা, সেম ফর্মুলা এভাবে। তাহলে আমরা এ পাত্রের জন্য আগে বের করি যে এ পাত্রের জন্য এ পাত্রের জন্য ঘনমাত্রা, এ পাত্রের জন্য ঘনমাত্রা, এটা হলো ফর্মুলা। ঘনমাত্রা ঘনমাত্রা নির্ণয়ের ফর্মুলা এটা। অর্থাৎ এই ফর্মুলা থেকে আমি যে কোনো জিনিস বের করতে পারি, এস বের করতে পারি, ডাব্লিউ বের করতে পারি, এম বের করতে পারি অথবা ভি বের করতে পারি। যে এখানে আমাদের চারটা জিনিস আননোন, ডাব্লিউ এম ভি, তিনটা জিনিস দেওয়া থাকবে, বাকি একটা আমরা সলিউশন করে ক্যালকুলেশন করে বের করতে পারি। তাহলে এ পাত্রের জন্য প্রথমে আমরা ডাব্লিউ বের করি, আর কস্টিক সোডা তো আমরা জানি যে সোডিয়াম হাইড্রোক্সাইড দুই গ্রাম, ডাব্লিউ হচ্ছে কি দুই গ্রাম, যত গ্রাম দেওয়া থাকবে সেটাই হবে কি ডাব্লুর পরিমাণ, ওকে, ভর। আর এম কস্টিক সোডা কি সোডিয়াম হাইড্রোক্সাইড N A O H, তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড এর আণবিক ভর এম হচ্ছে কত? আমরা জানি সোডিয়ামের হচ্ছে আণবিক ভর, তোমরা বের করতে পারো। সোডিয়ামের হচ্ছে কত? টোয়েন্টি থ্রি, তাহলে টোয়েন্টি থ্রি প্লাস হচ্ছে অক্সিজেনের কত? ষোলো, হাইড্রোজেনের এক, যোগ করলে ফোরটি গ্রাম আসবে। ওকে, তাহলে এটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর এম। আর কি লাগবে? ভি আয়তন, ভি তো আমাদেরকে দেওয়াই আছে এম এল। ওকে, আর তো কিছু আমাদের লাগতেছে না, ডিরেক্ট আমরা সব তিনটা জিনিস আমরা পেয়ে গেছি। ডিরেক্ট যদি এখানে আমরা ফর্মুলা বসায় দেই তাহলে চলে আসবে রেজাল্ট। ওকে, এটা খুব ইজি ছিল। ওকে, আমরা ফর্মুলা বসায় দিই টু, তারপর হচ্ছে এম হচ্ছে ফোরটি ইন্টু থ্রি হান্ড্রেড। এখান থেকে যদি আমরা রেজাল্ট করি তাহলে রেজাল্ট যেটা আসবে zero point one six seven M, অবশ্যই এটা দিয়ে দিতে হবে। ওকে, এটা হচ্ছে এখান থেকে রেজাল্ট আসবে। I think তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। শেষ। এখন সিমিলার কাজটা আমরা বি পাত্রের জন্য করব। বি পাত্রের জন্য তাহলে এ পাত্রের ই আসলো কত? এ পাত্রের জন্য আসলো zero point one six seven, একটু লিখে রাখি। এখন আমরা সেম কাজটাই করব কিসের জন্য? বি পাত্রের জন্য। ওকে, সেম ফর্মুলা সেম সূত্র, শুধু এখানে ডিফারেন্ট হবে। ওকে, আচ্ছা, বি পাত্রের জন্য তাহলে S equal to thousand into W divided by M V. Okay, তাহলে এখন বি পাত্রের জন্য কি, বি পাত্রে তো সালফারিক অ্যাসিড রয়েছে, এখানেও ডাব্লিউ ইকুয়াল টু দুই গ্রাম, আর sulphuric acid H two S O four তোমরা জানো, এর যে আণবিক ভর সেটা আমরা বের করব। এম ইকুয়াল টু কত, হাইড্রোজেন একটার একটা হাইড্রোজেনের হচ্ছে এক গ্রাম, তাহলে দুইটা হাইড্রোজেন আছে, এই জন্য টু, ওয়ান ইন্টু টু। তোমরা জানো আণবিক ভর কেমনে বের করতে হয়, সালফারিক মানে সালফার, সালফার হচ্ছে থার্টি টু এবং অক্সিজেনের হচ্ছে ষোলো ইন্টু ফোর, যেহেতু একটা অক্সিজেনের ষোলো, চারটা অক্সিজেন আছে এই জন্য চার দিয়ে গুণ। একটা হাইড্রোজেন এর হচ্ছে ওয়ান গ্রাম, দুইটা হাইড্রোজেন এই জন্য টু দ্বারা গুণ, তোমরা জানো নাইনটি এইট গ্রাম। ওকে, আণবিক ভর আসলো কত, নাইনটি এইট গ্রাম। ওকে, তাহলে এখন আর কি লাগবে আমাদেরকে, এটা কিন্তু এই পাত্রের হচ্ছে মোলারিটি, ডাব্লিউ দেওয়া ছিল, আর ভি, ভি তে হচ্ছে দুইটার ক্ষেত্রেই সেম এম এল। তাহলে এখানে এটার জন্য যদি আমরা বসাই দিই সেম চলে আসবে result thousand W two M ninety eight and third. Okay, এটা যদি আমরা ক্যালকুলেশন করি এখান থেকে যেটা আসবে সেটা হচ্ছে zero point zero six eight M. Okay, এখন এইখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে এই যে থাউজেন্ড আমরা এখানে দিলাম, এক হাজার দিলাম। দেখো যখন আমাদের আয়তন মিলিলিটারে থাকবে, এমএল এ থাকবে, তখন আমরা এই আয়তনটা দিব। মনে রাখবা খুবই গুরুত্বপূর্ণ এই জিনিসটা, যে যদি আমার আয়তন মিলিলিটারে থাকে, যেমন এখানে আয়তন হচ্ছে তিনশো মিলিলিটার দিছে, এই জন্য আমরা এখানে হাজার দিয়েছি। যদি এটা লিটারে থাকে, অর্থাৎ এখানে মনে করো হচ্ছে তিন লিটার আছে, তাহলে যদি লিটারে থাকে, শুধু লিটারে থাকে এককটা, তাহলে আমরা এই সূত্রে থাউজেন্ডটা দিব না, সবকিছু ঠিক থাকবে। W divided S equal to তখন হবে S equal to W divided M V. কি করব তখন শুধুমাত্র আমরা থাউজেন্ডটা দিব না যদি এককটা লিটারে থাকে, আর যদি এমএল এ থাকে, মিলিলিটারে থাকে, তাহলে আমরা থাউজেন্ডটা দিব। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। ওকে, এটা মুছে দিলাম। এরপর হচ্ছে আমরা ঘ নাম্বারটা সলভ করব, সলিউশন করব। ওকে, দেখো ঘ নাম্বার সলিউশন করার আগে আমাদের বিক্রিয়া লিখতে হবে, বিক্রিয়া লিখতে জানতে হবে, ঠিক আছে? এখানে হচ্ছে পাত্র এ এবং পাত্র বি। তাহলে পাত্র এ তে কি রয়েছে? Caustic soda. Caustic soda means কি? সোডিয়াম হাইড্রোক্সাইড। এবং আর বি পাত্রে রয়েছে সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড জানো H two S O four. Okay, এখন এ আর বি পাত্র যখন মিশ্রিত করা হবে তখন কস্টিক সোডা এবং সালফিউরিক অ্যাসিড এরা বিক্রিয়া করবে। এই বিক্রিয়াটা দেওয়া থাকবে না, এই বিক্রিয়াটা তোমাকে জানতে হবে, এই বিক্রিয়াটা তোমার নিজে থেকে করতে হবে, তারপরে সামনে আগাইতে হবে। সো এই ধরনের ম্যাথের ক্ষেত্রে বা লিমিটিং বিক্রিয়কের ক্ষেত্রে আমাকে অবশ্যই বিক্রিয়াটা আগে প্রথমে লিখে নিতে হবে এবং এটা তোমার জানতে হবে বিক্রিয়াটা কি হচ্ছে। তাহলে আমি একটু এখানে লিখে দিই যে আমরা তো এটা তো বুঝতে পেরেছি যে sulphuric acid H two S O four plus বিক্রিয়া করবে কি sodium hydroxide. Caustic soda means কি? এটা হলো পাত্র বি, পাত্র A. Caustic soda means sodium hydroxide, sulphuric acid এটা, এরা বিক্রিয়া করে কি তৈরি করবে সেটা আমাদেরকে আগে থেকে জানতে হবে। তাহলে আমরা একটু এটা লিখে দিই যে এ ও বি পাত্র মিশ্রিত করলে বিক্রিয়া, এই যে এ ও বি পাত্র মিশ্রিত করলে যে বিক্রিয়াটা হবে সেটা আমরা এখানে লিখে রেখেছি। এখন এইখানে বিক্রিয়াটা আমাদের করতে হবে। আমরা জানি যে এটা যদি বিক্রিয়া করে তাহলে N A two S O four sodium hydroxide তৈরি হবে এবং হচ্ছে পানি তৈরি হবে এইচ টু ও, এবং এখানে হচ্ছে এটা। ওকে, I think তোমরা এটা জানো, এবং এখানে হচ্ছে এটা হবে। এখন দেখো এই বিক্রিয়ার ক্ষেত্রে এই বিক্রিয়াটা তো হচ্ছে যদি আমরা দেখি যে এই বিক্রিয়াটা আসলে কি কিভাবে হয়েছে সেটা একটু দেখি আগে, তারপরে সামনের দিকে যাই। আচ্ছা, এই বিক্রিয়াটার ক্ষেত্রে যদি আমরা প্রথম দিকে চিন্তা করি যে এই এটা কেমনে হলো, তোমরা জানো যে আহ যখন একটা অ্যাসিড এবং একটি ক্ষার বিক্রিয়া করে, অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করলে লবণ এবং পানি উৎপন্ন করে, এটা তোমরা জানো। ওকে, এটা কিন্তু একটা প্রশমন বিক্রিয়া। ওকে, অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করে, এটাকে বলা হয় প্রশমন বিক্রিয়া। তাহলে এই এই ক্ষেত্রে আমরা বিক্রিয়াটা যদি দেখি যে কিভাবে হয়েছে আসলে প্রোডাক্টগুলো, সেক্ষেত্রে দেখো সালফিউরিক অ্যাসিডকে যদি আমরা ভেঙে ফেলি বা আয়নিত করি, তাহলে এখান থেকে আসলে এরকম পাই যে টু এইচ প্লাস এবং H two S O four two minus. এটা আসলে তোমাদেরকে জানতে হবে যে এটা সালফেট আয়ন, এই যে এটা টু এইচ প্লাস, সো এই টু আর এইচ টু এইচ প্লাস এটা এইভাবে ভেঙে যায়। এবং সোডিয়াম হাইড্রোক্সাইডকে যদি আমরা ভাঙি তাহলে এখান থেকে যেটা হয় সোডিয়াম প্লাস এবং ওএইচ মাইনাস। ওকে, এখন তাহলে এটা ভেঙে গিয়ে এটা ভেঙে গিয়ে এটা হলো, আর এটা ভেঙে গিয়ে এটা হলো। এখন আমরা জানি পরবর্তীতে যে প্লাস মাইনাস একসাথে বিক্রিয়া করে, তাহলে এটা হলো প্লাস আর এটা হলো কি মাইনাস, তাহলে এরা দুইজনে বিক্রিয়া করে পানি তৈরি করবে, দুই মোল পানি এইচ টু ও। ওকে, দুই মোল এইচ টু ও তৈরি করবে, পানি তৈরি করবে। পরবর্তীতে আমাদেরকে সমতা করতে হবে এবং এইটা এই দুইজন বিক্রিয়া করে sodium sulphate N A two S O four তৈরি করবে। তোমরা জানো যে মাথার যে যখন এরা বিক্রিয়া করবে তখন ওর যে চার্জ সেটা ও নিবে, আর ওর যে চার্জ সেটা ও নিবে, অর্থাৎ এই যে ওর যে টু সেটা এখানে চলে গেছে, ওর যে ওয়ান সেটা ওর সাথে চলে আসে, যেহেতু ওয়ান এখানে দিতে হয় না। I think বুঝতে পারছো। এইভাবে হচ্ছে আমরা এই বিক্রিয়াটা করতে পারি। সো এইভাবে আসলে বিক্রিয়াটা হয়েছে। তোমরা এইভাবে বিক্রিয়াগুলো একটু ভেঙে ভেঙে করার ট্রাই করবা, তাহলে তোমাদের মনে থাকবে আসলে বিক্রিয়াগুলো কেমন হচ্ছে, তাহলে আসলে তোমাদের বিক্রিয়াগুলো মুখস্থ করতে হবে না। আমরা হচ্ছে পরবর্তীতে বিক্রিয়া কিভাবে ভেঙে ভেঙে বোঝা যায় সেটা নিয়েও ভিডিও করব, আশা করি তোমরা আমাদের সাথেই থাকবা। ওকে, আচ্ছা এটা মুছে দিলাম এখান থেকে, জাস্ট একটু ব্যাখ্যা দিয়ে দেখাইলাম যে বিক্রিয়াটা কেমনে হয়। ওকে, আর অবশ্যই এখানে সমতা করতে হবে, মাস্ট বি সমতা। সমতা কিরকম, যেমন মনে করো হচ্ছে এইখানে হচ্ছে আমি যদি টুটা মুছে দেই, ওকে, আর এখানে হচ্ছে এটা মুছে দেই, আমরা তো জানি যে এর আগের বিক্রিয়াটা থেকে আমরা দেখেছি যে কি হবে, লবণ তৈরি হবে এবং পানি তৈরি হবে। ওকে, এখন দেখো বিক্রিয়াটা এমন অবস্থায় আছে, সমতা করা নাই, তখন তুমি সমতা বলতে কি বোঝায়, এই যে এই চিহ্নের লেফট সাইডে এবং রাইট সাইডে যে ইকুয়াল কিনা, পরমাণুর সঙ্গে ইকুয়াল কিনা সেটা আমাদের দেখতে হবে। দেখো এখানে কি হাইড্রোজেন কয়টা, দুইটা, এখানে হাইড্রোজেন দুইটা, ওকে সমস্যা নাই, কিন্তু সোডিয়াম কয়টা, এখানে সোডিয়াম হচ্ছে এখানে একটা, বাট এখানে সোডিয়াম দুইটা, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এর সাথে একটা টু দিয়ে দিতে হবে। ওকে, তাহলে প্রথমত খুঁজবো এর ভিতরে যে কে সমান নাই তাকে আগে সমান করব। ওকে, তাহলে এখানে যখন এটার সাথে এটা দুই দিলাম তখন সোডিয়াম তো ঠিক হয়ে গেল, তখন আবার হাইড্রোজেন উল্টাপাল্টা হয়ে গেল। দেখো হাইড্রোজেন এখন এই পাশে হয়ে গেছে চারটা, এখানে আছে দুইটা, তার মানে এখানে যদি দুই দিয়ে দেই হাইড্রোজেন এখন হয়ে যাবে কয়টা, চারটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো বিক্রিয়াটা কিভাবে ভেঙে ভেঙে হয় সেটা একটু বুঝতে হবে এবং তোমাদেরকে সমতাকরণটা করতে হবে। এই বিক্রিয়া কিভাবে ভেঙে ভেঙে করে এবং সমতাকরণ কেমনে করে এটা নিয়ে আলাদা একটা ভিডিও করব, বিক্রিয়া সমতাকরণ এবং বিক্রিয়া কিভাবে ভেঙে ভেঙে করে। ওকে, যাই হোক বিক্রিয়াটা আমাদের প্রথমত কন্ডিশন কি, বিক্রিয়াটা আমাদেরকে জানতে হবে। যাই হোক আমরা বিক্রিয়াটা এখানে লিখে নিলাম। এর পরবর্তী কাজ হচ্ছে যে এদের আণবিক ভর বের করতে হবে। তাহলে সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর হচ্ছে নাইনটি এইট গ্রাম এবং সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর আমরা বের করেছিলাম চল্লিশ, যেহেতু এখানে দুই মোলার রয়েছে তার মানে এখানে হবে এইটটি গ্রাম। ওকে, সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে আমি সেকেন্ড স্টেপে কাজটা করে ফেললাম। এরপরে আমাদের লিখতে হবে এরকম যে বিক্রিয়া মতে, বিক্রিয়া মতে, আচ্ছা এই বিক্রিয়া থেকে এই বিক্রিয়া মতে দেখতে পারতেছি যে ninety eight gram sulphuric acid বিক্রিয়া করে আশি গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে, এটা তো এই বিক্রিয়া থেকে অবশ্যই আমি বলতে পারি। তাহলে ninety eight gram H two S O four sulphuric acid বিক্রিয়া করে বিক্রিয়া করে এইটটি গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড এর সাথে এর সাথে ওকে, সুতরাং এক গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে, আমরা যদি লিখি eighty divided by ninety eight gram sodium হাইড্রোক্সাইডের সাথে। সুতরাং দেখো তাহলে এটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড এক গ্রাম, তাহলে আবার দেওয়া আছে কত গ্রাম? আমি তো এটাই দেখবো যে দুই গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড কত গ্রাম সালফিউরিক অ্যাসিডের সাথে কি করে বিক্রিয়া করে। আচ্ছা, লিমিটিং বিক্রিয়ক কি এটা তো তোমরা অবশ্যই জানো যে লিমিটিং বিক্রিয়ক হচ্ছে এরা যখন দুইজনকে মিশ্রিত করা হবে, যখন সালফিউরিক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রোক্সাইড এরা বিক্রিয়া করবে, বিক্রিয়া করার পরে যে শেষ হয়ে যাবে, বিক্রিয়া করতে করতে যেই বিক্রিয়কটা শেষ হয়ে যাবে সেটাই হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, সেটাই হচ্ছে কি লিমিটিং বিক্রিয়ক। তাহলে এখন আমরা দেখব যে দুই গ্রাম দুই গ্রাম সালফিউরিক অ্যাসিড কত গ্রাম কস্টিক সোডার সাথে বিক্রিয়া করে, কারণ আমাদের দুই গ্রাম দুই গ্রাম দেওয়া আছে। তাহলে দুই গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করবে আশি into two divided by ninety eight gram sulphuric অ্যাসিডের সাথে। এটা যদি আমরা দেখি তাহলে এটা রেজাল্ট আসবে one point six three gram sodium hydroxide এর সাথে। তাহলে দেখো এখান থেকে আমরা বলতে পারি কি এতটুকু কাজই আমাদের করতে হবে, এটাই হচ্ছে মেইন কাজ। ওকে, তাহলে দেখো এইখানে কস্টিক সোডাও দেওয়া আছে দুই গ্রাম, সালফিউরিক অ্যাসিডও দেওয়া আছে দুই গ্রাম। তাহলে দুই গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করবে one point six three gram sodium হাইড্রোক্সাইডের সাথে, এত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। তাহলে কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড দেওয়া আছে কত, কস্টিক সোডা দেওয়া আছে কত গ্রাম, দুই গ্রাম। তাহলে দুই গ্রাম সালফিউরিক অ্যাসিড যদিও one point six three gram sodium hydroxide বিক্রিয়া করবে, কিন্তু তারপরও তো দুই গ্রাম বেশি, এটা তো কম। তারপরে এক্সট্রা হিসাবে কস্টিক সোডা এই দ্রবণে থেকে যাবে। যদি এটা চার গ্রাম হইতো তাহলে কি হইতো যে সালফিউরিক অ্যাসিড থেকে যাবে, কারণ এটা আগেই শেষ হয়ে যেত। কথা বোঝা গেছে? তার মানে দেখো এটা হচ্ছে কস্টিক সোডা আছে দুই গ্রাম, বাট সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করবে এত গ্রামের সাথে, কম গ্রামের সাথে বিক্রিয়া করবে, তার মানে এক্সট্রা অবশ্যই কি থাকবে, কস্টিক সোডা বা সোডিয়াম হাইড্রোক্সাইড রয়ে যাবে। সেক্ষেত্রে আমরা এখন এইটা লিখতে পারি যে যে অতিরিক্ত, সুতরাং অতিরিক্ত সোডিয়াম হাইড্রোক্সাইড, অতিরিক্ত সোডিয়াম সোডিয়াম হাইড্রোক্সাইড ছিল কত দুই গ্রাম, এবং বিক্রিয়া করবে one point six three gram, বাকিটা তো দ্রবণে থেকেই থাকবে। এটা যদি আমরা বিয়োগ করি এখান থেকে মাইনাস করলে আসবে zero point three seven gram. Okay, এটাই হচ্ছে আমাদের রেজাল্ট। তাহলে দেখো এখন দ্রবণে যেহেতু অতিরিক্ত, সোডিয়াম হাইড্রোক্সাইড রয়ে যাবে। আমরা জানি সোডিয়াম হাইড্রোক্সাইড একটি ক্ষার এবং সালফিউরিক অ্যাসিড কি? অ্যাসিড। যেহেতু অতিরিক্ত এখনো সোডিয়াম হাইড্রোক্সাইড রয়ে যাবে, সালফিউরিক অ্যাসিড এখানে লিমিটিং বিক্রিয়ক, মানে ও শেষ হয়ে যাবে, সুতরাং দ্রবণের প্রকৃতি হবে কেমন? দ্রবণের প্রকৃতি হবে ক্ষারীয়। ওকে, তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি তোমাকে লিমিটিং বিক্রিয়ক বের করতে বলে তাহলে তুমি জাস্ট দেখবা যে এখানে এটাই লিখবা যে অতিরিক্ত পরিমাণে এটা রয়ে গেছে, সুতরাং এখানে লিমিটিং বিক্রিয়ক হচ্ছে সালফিউরিক অ্যাসিড, শেষ। কিন্তু যদি দ্রবণের প্রকৃতি বের করতে বলে তাহলে অতিরিক্ত যে থেকে যাবে তার যে ক্যারেক্টার সেই অনুযায়ী আসলে দ্রবণের প্রকৃতিটা হবে। যেমন এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড রয়ে গেছে, সুতরাং দ্রবণের প্রকৃতি হবে কি আহ ক্ষারীয়, যেহেতু সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষারীয়। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। সো এই টাইপের যত সিকিউ আছে তোমরা সেগুলো সলভ করে ফেলো এবং পরবর্তীতে আমরা অন্যান্য বোর্ডের কোশ্চেন, ডিফারেন্ট টাইপের যে কোশ্চেনগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এবং তোমাদের যদি কোনো বোর্ডের কোশ্চেন যখন করতে যাবা তখন কঠিন মনে হয়, তাহলে তোমরা কমেন্ট বক্সে জানাও, আমরা পরবর্তীতে সেই বোর্ডের কোশ্চেনটা নিয়ে আলোচনা করব। এবং তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করো নাই প্লিজ তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবা, আমাদেরকে সাপোর্ট করবা, আমাদের পাশে থাকবা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।